কিরে, কেমন আছো সবাই? আজকে তোদের ধাঁধার দ্বিতীয় ক্লাস। দেখি তোরা কেমন পড়ে আইছস। বল্টু, কত কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ হয় না?
আরে স্যার, এটার উত্তর হইল আপনি কি এখন ঘুমাইছেন? কারণ কাউকে যদি আপনি জিজ্ঞেস করেন তুমি এখন ঘুমাইছো কিনা, সে তো ঘুমায় থাকলে কথা বলতে পারবো না, উত্তর দিতে পারবো না। আর যদি উত্তর দেয় তার মানে সে জায়গা আছে। তাই আর উত্তর হইব আপনি কি এখন ঘুমাইছেন?
আচ্ছা না বাবা, তুই কত? কেডো দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু দশ কেজি তুলা তুলবার পারে না?
স্যার, এটার উত্তর হইব চুম্বক। কারণ চুম্বক লোহা টানে, তুলা টানতে পারে না। ওই জন্য চুম্বক দশ কেজি লোহা টেনে উপরে তুলতে পারবো, কিন্তু এক কেজি তুলাও টানতে পারবো না।
কিরে চেলাই, তুই কত? পাতা আছে গাছ নাই, তারা আছে আকাশ নাই, জল আছে মেঘ নাই, জিনিসটা কি?
স্যার, এটা হবো চোখ। কারণ চোখের পাতাও আছে, তারাও আছে, আবার জলও আছে। এটা তো একদম সহজ স্যার। স্যার, আমার একটা কথা আছে। আপনি তো মেলা ধরলেন আমাদের, এখন আমি একটু আপনাকে আল্লাহ ধরি। বলেন তো দেখি স্যার, রঞ্জিত কাকু সকালেও দাড়ি কাটে, বিকালেও দাড়ি কাটে, তাও ঘুমানোর সময় দেখে তার মুখ ভর্তি দাড়ি, কিন্তু কেন?
দূর পেয়াস, এটা কোনো প্রশ্ন হল্লু? সকাল বিকেল দাড়ি কাটলি, রাইতে আবার কে বহেরা মুখ ভর্তি দাঁড়িয়ে হইব? এটা কোনো প্রশ্ন হইল?
আরে স্যার, এটাই পারলেন না। এটার উত্তর হইব রঞ্জিত কাকু আসলে একজন নাপিত। সে সকালে বিকেলে সবসময় অন্যের দাড়ি কাটে, তাই ঘুমানোর সময় নিজের গালের দাড়ি নিজে দেখে, কারণ নিজের গালের দাড়ি তো আর নিজে কাটে না, কারণ সে একজন নাপিত।
প্রিয় ছাত্র বাবারা, আমাদের ধাধার ক্লাস তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাইও। আর নতুন নতুন ধাধার ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব কইরা রাইহো।